কিছু কিছু কুটনি ভাবিদের জন্য মুড়মুড়ি পাকোড়া। দেখবেন যে একসঙ্গে বসে আছেন কিছু কিছু ভাবিরা কুটনামি করতে খুবই উস্তাদ। সেসব কুটনি ভাবিদেরকে মুড়মুড়িয়ে পাকোড়া ঠুস করে ঢুকিয়ে দেন মুখে। এই মুড়মুড়ি পাকোড়া খাওয়ার পর অন্য জগতে হারিয়ে যাবে। আমার কাছে যখন কুটনি ভাবিরা কোনো ধরনের রেসিপি চায় তখন কিন্তু এই ধরনের রেসিপি খাইয়ে মন ভরে দেই। কুটনামি তো বন্ধই হয়, গিবত করাও বন্ধ হয়ে যায়। তাহলে চলুন দেখে নেই কিভাবে কুটনি ভাবিদেরকে মুড়মুড়ে এই রেসিপি তৈরি করে খাওয়াই। আমার ছাদ বাগানের ফুলকপি আমি নিজের হাতে বুনেছিলাম, সেই ফুলকপি দিয়ে আজকে এই মুড়মুড়ে পাকোড়া তৈরি করে দেখাবো। তো আমি সোনিয়াকে বললাম কিছু ফুলকপি নিয়ে আসতে। এখান থেকে দুটি ফুলকপি দিয়েই মুড়মুড়ে পাকোড়া তৈরি হয়ে যাবে অনেকগুলো। আপুদেরকে বলবো আপনাদের বাসার আশেপাশে যদি এমন কোনো কুটনি ভাবি থাকে তাদেরকে পাঠিয়ে দিবেন, আমার ছাদ বাগানের ফুলকপি দিয়ে এই মুড়মুড়ে পাকোড়া তৈরি করে খাওয়াবো। এর জন্য কিন্তু ফুলকপিগুলোকে আমি একটু সাইজ করে নিচ্ছি। ফুলকপির অভাব হবে না, অনেক ফুলকপি হয়েছে আলহামদুলিল্লাহ আমার ছাদ বাগানে। এই ফুলকপি দিয়েই আজকে আমি তৈরি করব এই মুড়মুড়ে পাকোড়া। এখন ফুলকপিগুলোকে এভাবে করে ছাড়িয়ে নেব। একটু লম্বা লম্বা হয়েছে ফুলগুলো, আর নিজের হাতে বোনা বলেই কিন্তু এত সুন্দর আর কচকচে, একদম কচি। তো এই ফুলকপি থেকে এভাবে করে শ্বাসগুলোকে ছাড়িয়ে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আপনার পছন্দ মতো করে ফুলগুলো নিয়ে নেবেন, যেমনটা আপনার ভালো লাগে। তো দুই তিনবার ধুয়ে আনার পর এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিব আমি। এতে করে কি হবে, ফুলগুলোর মধ্যে লবণটা একটু ঢুকবে। দুই তিনবার ধোয়ার পর এর মধ্যেই সামান্য লবণ দিয়ে দিচ্ছি পানির সঙ্গে। সামান্য লবণই দিতে হবে, এতে করে ফুলগুলোতে লবণটা মিশে যাবে। এখন আমি ফাঁকে এখান থেকে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এর জন্য নিচ্ছি আমি বেসন হাফ কাপ পরিমাণ, মুসুর ডালের বেসন হাফ কাপ পরিমাণ, চালের গুঁড়া নিলাম হাফ কাপ পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিচ্ছি এক চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া আর ভাজা জিরের গুঁড়া দিলাম এক চা চামচ পরিমাণ করে করে। এই মশলাগুলোই লাগবে এই ব্যাটারটা তৈরি করতে। এখানে আমি মুসুর ডালের বেসন আর বুটের ডালের বেসন দিয়েছি, আর সাথে আতপ চালের গুঁড়া দিয়েছি। এতে করে অনেক বেশি ক্রিস্পি হবে। নর্মাল ঠান্ডা পানি অল্প অল্প করে দিয়ে হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিন্তু এই ব্যাটারটা তৈরি করতে হবে। এর মধ্যে যাতে কোনো প্রকার লামস না থাকে খেয়াল রাখতে হবে। অনবরত নেড়ে চেড়েই একটু সময় নিয়ে ব্যাটারটাকে মসৃণভাবে তৈরি করে নিতে হবে। তারপর এই ব্যাটারের মধ্যে ফুলকপির এই ফুলগুলোকে এভাবে ডিপ করে করে দিয়েই আমরা তেলে ভেজে নেব। আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলে ছেড়ে দিচ্ছি। মুড়ির মতো কিন্তু একদম ফুলে ফুলে উঠছে, খেয়াল করলে বুঝতে পারবেন। এত সুন্দর হয় এই পাকোড়াগুলো ভাজার পর, আর এত বেশি মুচমুচে হয় সেটা আর বলার ভাষা রাখে না। হয়তোবা আপনারা শব্দ শুনে বা দেখেই বুঝে গিয়েছেন। এবার আমি নামিয়ে নিচ্ছি। এর ভেতরে একটা ফোঁটা তেলও ঢুকবে না, আতপ চালের গুঁড়া আছে যেহেতু, অনেক বেশি মুড়মুড়ে মজা হবে। আর নিজের হাতের বোনা এই জিনিসটা তো মজা হবেই।
আপনারা চাইলে কিন্তু বাজারের ফুলকপি দিয়েও এটা তৈরি করতে পারেন। কুটনি ভাবিদের মুখ বন্ধ করার জন্য যে কোনো উপায় দরকার আমার কাছে জিজ্ঞেস করবেন, আমি বলে দিব। এখন তো সসের সাথে এটা পরিবেশনের পালা। এত বেশি মজার এটা, সেটা আমি তো খাচ্ছি, আমি জানি, আপনারাও কিন্তু ট্রাই করে ফেলবেন। আর কেমন লাগলো রেসিপি কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবার আমি খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। যেতে যেতে আবারও বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।